হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা রাখছি যে সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতোই ভিডিওটি শুরু করেছি, তবে হচ্ছে এই যে সকাল 7টার থেকেই ভিডিওটি শুরু করেছি। আর সকালবেলা উঠে অন্য অন্য কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, আর তখন থেকে আর কি ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে সকালবেলা আর কি চা করে নিয়েছি। তো দুইজনে আর কি চা খেতে বসেছি। তো হাজব্যান্ডের ফোনে আর কি রিচার্জ শেষ হয়ে গিয়েছে, তো সেজন্য আর কি সে রিচার্জ করছিল, তো আমার হটস্পট নিয়ে সে হচ্ছে রিচার্জ করছে। তো এই যে আমি হচ্ছে আজকে বাটিতে করে চা নিয়েছি, কেন বলো তো? সকালবেলা নাস্তাটা যদি ঠিকঠাকভাবে করা না হয় না, মানে কি বলবো, 10টা 11টার দিকে এতটা খিদে পায় যে একদম বলার মতো না সত্যি। আর আমার না মানে কি বলতো, যদি সকালবেলার খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে না করি, তো যখন আমার ওরকম অবস্থা হয় মানে মাথা ঘোরায়, তখন আর আমি কোনো রকমের কোনো কাজ করতে পারি না। তো সেজন্যে ভেবেছি যে না, আজকে সকালবেলা নাস্তাটা একটু ঠিকঠাক করে করব। আর কি বলতো, কয়েকদিন ধরে না ওই যে সকালবেলা রুটি করাও হচ্ছিল না, কারণ হাজব্যান্ডের নাকি অনেকটা বেশি গ্যাসের সমস্যা হয়ে গিয়েছে, সেজন্যই আর কি সে বলছিল যে কয়েকটা দিন রুটি করাটা বন্ধ করো, আর রুটি খেলে নাকি বেশি গ্যাসের সমস্যা হয়। তবে হচ্ছে আমি জানি না, এটা হাজব্যান্ড হচ্ছে বলেছে, তো সেজন্যই আর কি রুটি করিনি। তো যাই হোক, এই যে এখন চা নাস্তা করে নেওয়ার পর বাসন ধুয়ে নিচ্ছিলাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এই যে যখন চা নাস্তা করলাম অন্য ড্রেস ছিল, এখন আবার অন্য। তো কি বলো তো, সকালবেলা মানে বাথরুমে কিছু কাজ করছিলাম, তো তখনই আর কি গেঞ্জিটা ভিজে গিয়েছিলো, তো অন্য একটা গেঞ্জি তখন পরে নিয়েছি আমি, অন্য কাপড় পরে নিয়েছি। তো যাই হোক, চা নাস্তা করার পর এখন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করার পালা। তো তোমরা তো জানোই যে সকালবেলার অবস্থাটা এতটা বেশি বাজে হয়, মানে কি বলবো, মানে রান্নাঘর বলো আর রুম বলো, দেখেই যেন মাথা ঘোরায়, সত্যি একদমই বলার মতো না। তো এই যে এখন আর কি আমি রান্নাঘরটার হচ্ছে প্রথমে কাজগুলো করে নেব, তারপরে হচ্ছে রুমের দিকে আবার যাব। কারণ কেন বলো তো, আমার মনে হয় ওই যে রান্নাঘর বলো বা রুমের দিকটা বলো, রুমের দিকে কাজ শুরু করলে সর্বপ্রথম বিছানা ঠিক করার থেকেই আমি শুরু করি। আর রান্নাঘরে কাজ করতে গেলে ওই যে সকালবেলা মানে যা জিনিস আমি হাতাহাতি করে কাজগুলো করি সেগুলাকে আগে মোছাকোছা করে মানে জায়গা মতো রেখে দিতে ভালো লাগে, এবং সেটা করলেই আমার মনে হয় যে না, আমার কাজটা অনেকটা বেশি হালকা হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল উঠেই এইভাবে গরমের দিনে সমস্ত কাজই একা হাতে করে নিতে হয়।
আর কি বলতো, একটু বুদ্ধি করে কাজগুলো করলে কিন্তু একা হাতেই সমস্ত কাজ করা যায় এবং কোনো পরিশ্রম মনে হয় না যে আমি এত এত কাজ করলাম সংসারের, সত্যি কথা যেটা। তো এই যে দেখতে পাচ্ছ এখন চুলাটা আর কি মুছে নিচ্ছি, আর চুলাটা হচ্ছে হালকাভাবেই একটুখানি আজকে ক্লিন করে নিলাম, কারণ 2 দিন আগেই হচ্ছে এটা একদম ডিপ ক্লিন করেছিলাম। তো আমি হচ্ছে ওই যে সপ্তাহে একদিন ডিপ ক্লিন করি, তারপর এই বাকি দিনগুলো এভাবেই মুছে গুছে নেই, আর সেটাই মানে আমার কাছে ভালো মনে হয় আর কি। আর আমার চুলা হচ্ছে সবসময় পরিষ্কার থাকে, কারণ আমি অনেক বেশি ভালোবাসি আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখতে। রান্নাঘর বলতে গেলে ভুল হবে, আমি সবসময় সমস্ত জিনিসই পরিপাটি রাখতে অনেক বেশি ভালোবাসি। অনেকের দেখি চুলার মধ্যে অনেক দাগ তেল চিটচিটে হয়ে থাকে, তো জানি না তারা কিভাবে ওই উপরে রান্না বান্না করে। আমার তো একদমই যেন ওভাবে রান্না করতে মন লাগবে না। আমি সব সময় সমস্ত জিনিস ক্লিন রাখবো, তাহলেই আমার অনেক বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে চুলাটা ক্লিন করে নেওয়ার পর যে মানে বয়মগুলো মুছে গুছে নিলাম, সেগুলো আবার এখন জায়গা মতো রেখে দিলাম। কেন বলো তো, এই ছোট্ট জায়গার মধ্যে আমার হচ্ছে রান্নাবান্না করতে লাগে, তো তাই ভাবি যে সমস্ত কাজে যদি এইভাবে ক্লিন করে রাখি সব সময়ের জন্যে, তাহলে না কাজ করতে বেশ মানে একটা অনেক ভালো একটা অনুভূতি হয় সত্যি। তো যাই হোক, এই যে আর সব মেয়েরাই কিন্তু চায় যে তার নিজস্ব একটা ঘর হোক বা নিজস্ব একটা রান্নাঘর হোক। আর মেয়েদের তো বেশিরভাগই সময় কেটে যায় রান্নাঘরে, তো সব মেয়েরাই কিন্তু চায় যে সুন্দর একটা রান্নাঘর হোক আর সেটাকে পরিপাটিভাবে রাখুক সব সময়, তাই না? তো আমারও ইচ্ছে করে, তবে হচ্ছে কি করবো বলো, নিজের বাড়িঘর তো কপালে নেই, তো ভাড়া বাড়িতে আছি তো কি হয়েছে, সেটাকেই নিজের মানে স্বর্গ মনে করে সুন্দরভাবে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি আমি। তো এই যে এখন হচ্ছে আমি মানে বেসিংটা একটুখানি ক্লিন করে নেব, আর তার সঙ্গে যে কাপড়টা দিয়ে মুছে গুছে নিলাম, তো সে কাপড়টাও এখন আর কি ভালো করে আমি ধুয়ে তারপরে হচ্ছে বাইরে শুকোতে দেব। আর আজকেও না বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ হয়েছিল, তো কি করা যাবে, এখন তো গরমের দিন আর রোদ তো আসবেই। আর আবার আমার মানে কীরকম বলো তো, ঠান্ডার দিন আসলে মনে হয় যে গরমটাই ভালো, এবং গরম আসলে মনে হয় যে ঠান্ডাটাই ভালো। জানি না কেন এরকমটা হয় আমার সঙ্গে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা অনেক কাজই করে নিয়েছি। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলের পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলতো, কয়েকদিন ধরে ভিডিও এত বেশি ডাউন হচ্ছে, জানি না কেন ভিডিওগুলো ভালো হচ্ছে না, নাকি আমার বন্ধুদের আমার ভিডিওগুলো ভালো লাগছে না, কিছুই তো বুঝতে পারি না। তো যারা হচ্ছে সবসময় বরাবরই পাশে থাকো, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এভাবে আমার পাশে থাকার জন্য।
কেন বলো তো, আমি কন্টিনিউ তো ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যেই এক দুদিন গ্যাপ হয়ে যায়, কারণ আমার যেহেতু চোখের সমস্যা, তো সেজন্য ভিডিও এডিটিং করতে অনেকটাই বেশি সমস্যা হয়ে যায়। আর কালকে আমাদের এদিকে কি বলবো, মানে রাত্রেবেলা বলতে গেলে ভুল হবে, সন্ধ্যার দিকে এত বেশি হাওয়া বাতাস বৃষ্টি একসঙ্গেই, কি বলি আর। তো ওই সময়ের মধ্যে আমার ছেলে গিয়েছে দোকানে ঝালমুড়ি নিয়ে আসার জন্য। তো আমারও না বেশ খেতে ইচ্ছে করছিল, আর জানোই তো এই জিনিসগুলো কতটা লোভনীয়, যেমন ধরো ঝালমুড়ি, ফুচকা এবং তেঁতুল, এসব জিনিস কিন্তু খুব একটা লোভ লাগে যে কারোরই হোক না কেন। তো ছেলে বলল, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, আমার জন্য নিয়ে আসবা। ছেলে এই মানে রুম থেকে বার হওয়া মাত্রই এরকম আকাশটা ফোটা শুরু করলো, আর তার সঙ্গে বৃষ্টি হাওয়া, আমার তো মানে এমন একটা অবস্থা যেন আমি কান্না করে দিই যে কেন পাঠালাম ছেলেটাকে। আর ছেলে যে কোথায় গেল নিতে সেটাও তো জানি না। সে শুধু বললো যে এদিকে পাশে একটা দোকান আছে। তো সে হচ্ছে দিনের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করে বন্ধুদের সঙ্গে, সে কিন্তু অনেক কিছুই জানে, মানে তার বাবা যতটুকু না জানে সে ততটুকু জানে যে এদিকে কোথায় কি আছে, সত্যি কথা যেটা। তো মানে আমার ছেলে বলতে গেলে একটা দেওয়ানি টাইপের ছেলে, মানে সমস্ত কিছুই জানে ও, কিছু বাদ নেই যে জানে না, এরকম একটা অবস্থা, মানে এই দিকের বিষয়গুলো আর কি। আর সে তো এমন নেপালি কথা বলে, তোমরা তো বুঝবে না, না হলে তোমাদেরকে একদিন শোনাই দিতাম সে কীরকম করে নেপালি কথা বলে। কারণ তার স্কুলে যতগুলো ফ্রেন্ড রয়েছে সবাই তো নেপালি, আর সবাই তো নেপালি দিয়ে কথা বলে, তো তার জন্য আমার ছেলেটাও কিন্তু ওরকমই হয়ে গিয়েছে। তবে সে দেখতে একদম নেপালি না, এটাই আর কি দুঃখের বিষয়। তো যাই হোক, কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো তারপর হচ্ছে অনেক কিছু রিকোয়েস্ট করার পর হাজবেন্ডকে পাঠিয়ে দিলাম যে তুমি যাও গিয়ে ছেলেকে নিয়ে আসো, কোথায় আছে। তো সে তো আমাকে অনেক রাগ দেখাচ্ছে যে তুমি কেন পাঠালে, তাহলে দেখতেছিলে যে আকাশটা তখন একটু একটু অন্ধকার করছিল, তো তারপরেও কেন পাঠালে। তো যাই হোক, দুইজনে দুই একটা কথা কাটাকাটি হলো, হওয়ার পর সেও চলে গেল ছেলেকে নিয়ে আসার জন্য। আর ঘরে হচ্ছে ছাতি ছিল না, তো এক বান্ধবীর কাছ থেকে নিয়ে এসে দিলাম। তো তারপর সে আর কি গেল, নিয়ে আসলো ছেলেকে। তো সে গিয়ে দেখে আমার ছেলে হচ্ছে আম উঠাচ্ছে, আর তার বাবা গিয়ে দেখে তো এত বেশি রাগ, সে এসে আমাকে বলছে তুমি তোমার ছেলের চিন্তা করছো আর পারছো তো কান্না করছো, আর তোমার ছেলে ওইদিকে গিয়ে আম কুড়াচ্ছিল। তো তখন আর কি করব, মানে করার তো কিছু নাই, ওইখানে অনেকগুলো মানুষ ছিল, কিছু বললাম না। তো এই যে ছেলেকে ছাতি দিয়ে এসেছি, ছেলে হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসছে আর আমি হচ্ছে আমগুলো নিয়ে আসলাম। তো ওই যে আমগুলো নিয়ে এসেছে, আর আনার পর একটা বাহানা যে আচার করে দিতে লাগবে। তো আমি বলছি এরকম কোনো কিছুই করতে পারবো না, তোমরা নিয়ে এসেছো বাপ বেটায়, তোমরা বসে খেয়ে নাও। তো যাই হোক, তো সেই আর কি ওই কিছু আম খাওয়া হয়েছে, মানে লবণ তেল করে, আর কিছুটা রয়েছে, তো জানি না এটা আচার করবো কি না, তবে হচ্ছে ধুয়ে আর কি পরিষ্কার করে রেখে দিলাম।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছু কাজও করে নিলাম, বিছানা ঠিক করে নিলাম। আর এখন হচ্ছে না আমার মেশিনেও কিছু কাজ রয়েছে, সেগুলোও করতে হবে, মানে কাস্টমারের কাজ রয়েছে। আর জানোই তো কাস্টমারের কাজ থাকলে কীরকম, মানে যে কোনো ক্ষেত্রে হোক কোনো কাস্টমারের চাপ থাকলে কেমন ঝামেলা হয় বলো। মানে যতক্ষণ না সেটাকে ফিনিশ করছি আমার যেন শান্তি নেই, আমি একদম শান্তি পাচ্ছি না, এরকম একটা পরিস্থিতি হয়ে যায় আমার। তো এই যে এখন আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে রুমের দিকটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন রান্নাঘরের দিকটাও এদিক ওদিক করে ভালো করে সরাসরি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। আর এগুলো সরাসরি করে ঝাড়ু না দিলে না যেন কেমন লাগে, কয়েকদিন পর যখন ঝাড়ু দিবে অনেক বেশি ধুলো বার হয় আর নিজের কাছে অনেকটা বেশি ঘৃণা লাগে সত্যি। আর যেহেতু দেখো এই যে সাদা টাইলস লাগানো, অল্প একটু ধুলো হলেই একদম বাজে লাগে দেখতে। তো বন্ধুরা, তোমরা যেহেতু আমার ভিডিওগুলো দেখো, তোমরাই বলো যে আমি কীরকম ভিডিও দেব। ডেলি ব্লগ দেখতে চাও নাকি অন্য কিছু দেখতে চাও, যদি বলো তাহলে ভালো হয়। কেন বলো তো, ওই যে কয়েকদিন ধরে না ভিডিওতে ঠিকঠাকভাবে ভিউজও আসছে না, তো আমি বুঝতেই পারছি না যে আমি তোমাদের সঙ্গে কীরকম ভিডিও শেয়ার করব। তো তোমরা একটু জানালে আমি অনেক বেশি খুশি হব, আর সেই হিসাবেই আমি ভিডিওগুলো তৈরি করব, চেষ্টা করব আর কি। কেন বলো তো, ইউটিউবের এমন একটা মায়ায় পড়েছি যেখানে আমি এসে আর ছাড়তেও পারছি না। তো সেজন্য যেহেতু কাজ করছি তাহলে একটু মন দিয়ে এবং ভালো করেই কাজটা আমাকে করতে হবে, তাই না? আর যে কোনো কাজের ক্ষেত্রে বলো, যদি পরিশ্রম না করো তো সেখানে সফলতা আসা কখনোই সম্ভব না। তো যে কোনো কাজেই তো আগে পরিশ্রম করতে হবে, তাই না? তো এই যে এখন হচ্ছে কাস্টমারের কাজ ছিল, তো সেটাই আর কি করে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে বাসায় আজকে দুইজন মেহমান আসার কথা আছে, তো ছেলে মানুষ আর কি, তো তাদের জন্য আবার রান্না বান্না করতে হবে। আর হাজব্যান্ড হচ্ছে চিকেন নিয়ে এসেছে, আর আমি হচ্ছে ডাল রান্না করব এবং চিকেন, কারণ হচ্ছে আজকে রোববার, আর এটা কিন্তু রোববারের ভিডিও। তো ঘরে সেরকম কিছুই ছিল না, মানে সপ্তাহের শেষে এরকমটাই হয়ে থাকে, মানে অনেক বেশি কষ্ট হয় আর কি, এটা নেই ওটা নেই এরকমই হয়। তারপরেও হচ্ছে ওভাবে চালাতে হবে কষ্ট করে, কারণ কেন বলো তো, বিকেলবেলা যেহেতু বাজারে যাব তো সেই জন্যই আর কি। তো ভেবেছিলাম কিছু একটা ভাজাভুজি করব, তবে সেটা হয়নি, টাইমেরও একটু অভাব ছিল বলতে গেলে। আর হচ্ছে ওই যে বললাম যে এটা নেই ওটা নেই এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে যতগুলো কাস্টমারের কাজ ছিল সমস্তগুলোই শেষ করে দিলাম। আর এখন আমি এদিক থেকে মানে একদম চিন্তামুক্ত হয়ে গেলাম, কারণ এটা আমার অনেক বড় একটা চিন্তা থাকে মাথার মধ্যে সবসময়ের জন্য, যে কখন করব কখন করব এটাই। তো দেখো ওইদিকে মেশিনের কাজ করে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন হচ্ছে রান্না বান্না করব। তো প্রথমে হচ্ছে ডালটা বসিয়ে দেব, আর হচ্ছে তারপরেই কিন্তু আমি চিকেনটা ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে আবার চিকেনের জন্য মশলাপাতি সমস্ত কিছু রেডি করতে হবে, তারপরেই তো রান্না করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন।
ডালটা এক এক করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালটা না অনেক দিন হয়ে গেল। তো ওই যে কালো কালো যে হাতি পোকা না কি বলে ওগুলো আর কি বার হয়েছিল কয়েকটা। তো সেটা দেখার পরে আমার মনটা যেন খুঁতখুত করছিল যে এটাকে বারবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো সেটাই আর কি করলাম। তো এদিকে ডালটা ধুয়ে রাখলাম, এখনও লঙ্কা পেঁয়াজ তো কেটে দিইনি, বসাবো আর কি। তো তার আগেই ভাবলাম যে চিকেনটা এখন আর কি বার করে একটুখানি পানি দিয়ে রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে গিয়েছি আর বিকেলবেলা বাজারে এসেছিলাম। তো সবাই ভালো থেকো।